শেষ, একদম শেষ। যারা আর কি গ্যাস মজুত রেখেছে তাদের মাথা কিন্তু শেষ, তার এখন মাথায় খালি পানি ঢালা লাগবে, খালি পানি, কারণ প্রতিটা গ্যাসে কিন্তু দাম কমে গেছে। তাহলে বোঝেন কি অবস্থা তার। যার কাছে মনে করেন এক হাজার বা দুই হাজার বা একশো পিস বোতল আছে, তার অবস্থা কিন্তু খারাপ, খুবই খারাপ, কারণ দাম কমে গেছে এবং আরও কমবে, আরও কমবে। মানুষ কিন্তু কিনাও কিছুটা কমিয়ে কমায় দিয়েছে। দেখেন কমেছে কেমন বলি, পেট্রোম্যাক্স গ্যাস ছিল আপনার সাড়ে ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, হয়ে গেছে পনেরোশো টাকা। দেখেন দেড়শো টাকা জায়গায় নাই, এক একটা বোতলে এবারে দেড়শো টাকা না থাকলে এক হাজার বোতলে কয় টাকা নাই হয়ে যায়, তাহলে বোঝেন। অনেকে দেখতেছিলেন যে গোডাউনই ভরপুর গ্যাস আছে, সেই ভরপুর আল্লাহরে কিন্তু অবস্থা খারাপ, খালি মাথায় পানি ঢালা লাগবে। দেখেন বসুন্ধরা বারো কেজি গ্যাস বাংলাদেশে কিন্তু লোহার ভিতরে সবচেয়ে ভালো গ্যাস, গুণে এবং মানে সবে আর কি, মানে গ্যাসের একটা সিলিন্ডার গ্যাসের যে গুণাবলী আছে, বসুন্ধরা গ্যাস কিন্তু এই দিক থেকে খুব ভালো। তো এইটা ছিল আপনার আঠারোশো টাকা, হয়ে গেছে ষোলোশো টাকা, দুইশো টাকা কিন্তু পড়ে গেছে, দুইশো টাকা। তারপর দেখাই বেক্সিমকো, বাংলাদেশের ভিতরে প্লাস্টিকের কোম্পানি, এই প্লাস্টিকের বোতলজাত আর কি, ফাইবার প্লাস্টিক, শুধু এই বেক্সিমকো, শুধু এই বেক্সিমকো কোম্পানি। এটা আপনার জায়গা বিশেষ তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, বাইশশো টাকা, আমরা আঠারোশো টাকা, উনিশশো টাকা এরকম বিক্রি করতেছিলাম। কিছু করার নাই, গ্যাস নাই এই কারণে। তো এটার রেট পড়ে গেছে এখন ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে বোঝেন কত টাকা কিন্তু কমে গেছে, ষোলোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে আপনারা এখন পেয়ে যাবেন, এবং আরও কমবে। আজকে বলে গেলাম, আজকে একুশ তারিখ বুধবার, আরও কমবে, দুই একদিনের ভিতর কথা দিলাম, আরও কমবে, আরও কমবে। তো তারপর দেখাই ফ্রেশ কোম্পানির গ্যাস, দেখতে পাচ্ছেন ফ্রেশ এলপিজি গ্যাস, মেঘনা কোম্পানি, এটা কিন্তু মেঘনা কোম্পানি। তো বারো কেজি গ্যাসের দাম পড়বে আপনার পনেরোশো টাকা, যা ছিল সতেরোশো টাকা, দুইশো টাকা কিন্তু লেস হয়ে গেছে, এখন মাত্র পনেরোশো টাকায় আপনার সব এলাকায় পেয়ে যাবেন। এর এটা কিন্তু ফ্রেশ, আপনি ফ্রেশ লবণ, ফ্রেশ তেল সেই কোম্পানির কিন্তু। তারপর দেখাই দেখেন দুবাই বাংলা, দুবাই বাংলার দাম কিন্তু খুব একটা কমে নাই, ষোলোশো টাকা ছিল, পনেরোশো পঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা কমেছে। আমার কথা পঞ্চাশ টাকা হলেও তো কমেছে, বাড়ে তো নাই, তো পঞ্চাশ টাকা হলেও কমেছে। তারপর দেখেন টিএমএস, টিএমএস এর দাম কিন্তু মেলা টাকা কমে গেছে, সতেরোশো টাকা করে বিক্রি করতেছিলাম, হয়ে গেছে পনেরোশো টাকা, দুইশো টাকা কিন্তু নাই হয়ে গেছে টিএমএস এর উপর। টিএমএস গ্যাসটা কিন্তু খুব ভালো গ্যাস, আপনার বোতল খুব পরিষ্কার হবে, বোতলের প্রেশার টেশার কিন্তু খুবই ভালো, মানে গ্যাস ভালো ওঠে আর কি, স্লোই ভোল্টেজ হয়। তারপর আছে দেখেন বেঙ্গল, বেঙ্গল গ্যাস আপনার ছিল সতেরোশো টাকা, হয়ে গেছে কিন্তু এখন ষোলোশো টাকা, একশো টাকা কিন্তু নাই হয়ে গেছে, এরপরেও একশো টাকা নাই। তারপর আছে আপনি যমুনা, যমুনা ছিল সতেরোশো টাকা, হয়ে গেছে ষোলোশো টাকা, একশো টাকা কিন্তু এরপরে কমে গেছে। আর বিএম, বিএমও কিন্তু খুব একটা কমতে কমাতে পারে নাই ওরা এখনো দাম, ওরা ওদের গ্যাস এখনো অ্যাভেলেবেল হয় নাই, যার কারণে দাম কমে নাই। ষোলোশো ছিল, পনেরোশো পঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা মাত্র কমেছে।
এরপর বলি, অনেকে ভাই বলেন যে বোতল সহ গ্যাসের দাম কয় টাকা। দেখেন বোতল আপনাকে কোনো খালি বোতল দিতে হবে না, সেক্ষেত্রে পঁচিশশো পঞ্চাশ টাকা দিলেই হয়ে যাবে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পেট্রোম্যাক্স। তারপর আছে বসুন্ধরা, বসুন্ধরা বিক্রি হচ্ছিল আঠাশশো টাকা, হয়ে গেছে ছাব্বিশশো টাকা। কোনো বোতল আপনাকে খালি বোতল জমা দেওয়া লাগবে না, আপনি একটি বসুন্ধরা ভর্তি বোতল নিয়ে চলে যাবেন, আপনাকে মাত্র ছাব্বিশশো টাকা দিলে হয়ে যাবে। এবং বেক্সিমকো আছে বত্রিশশো টাকা ছিল, হয়ে গেছে একত্রিশশো টাকা। খুব একটা কিন্তু কমে নাই, কিন্তু তাও হচ্ছে কমেছে। তো এ বাদেও কিন্তু আরও অনেক গ্যাস আছে, যেমন ওমেরা আছে, তারপর আপনার জেএমআই আছে, ইউনি আছে, সব কিন্তু একবারে দেখানো সম্ভব না। তো ওই গ্যাসের দামও কিন্তু একই ক্যাটাগরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।